আমাদের চ্যানেলের প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, পঞ্চম দফা নির্বাচন আজ সমাপ্ত হলো। ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গেও আজকে 7টি আসনে নির্বাচন হয়েছে। বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেরিয়া, আরামবাগ, শ্রীরামপুর, হুগলি। 2019 সালে এই 7টি আসনের মধ্যে 3টে পেয়েছিল বিজেপি, 4টি গিয়েছিল তৃণমূল কংগ্রেসের দখলে। আরামবাগ আসনটি একদম হাড্ডাহাড্ডি লড়াইয়ে 1500 মতো ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। আজকে এই পঞ্চম দফায় এই 7টি আসনে বাংলায় নির্বাচন হওয়ার পরিপ্রেক্ষিতে বর্তমান ভোটিং ট্রেন্ড, বর্তমান পরিপ্রেক্ষিতে ঠিক কোন জায়গায় বিষয়টি দাঁড়িয়ে আছে, কার ভাগে কটা আসন যেতে পারে, এটা নিয়েই আজকে আমাদের আলোচনা। বন্ধুগণ, হাওড়া উলুবেরিয়া আসনের মধ্যে উলুবেরিয়া আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে যাওয়ার সম্পূর্ণ সম্ভাবনাই রয়েছে, অনেকটা তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। কিন্তু বাকি 6টা আসনের মধ্যে এই আসনটি বা এই আসনটি তৃণমূল কংগ্রেস পাবেই বা বিজেপি পাবেই না, এইরকম ভাবে জোর দিয়ে বলার মতো কোনো অবস্থা নেই। গতবার বিজেপি ছিল 3টিতে জয়ী, এবার নিশ্চিতভাবে বিজেপি 4টি আসনে জয়লাভ করছে এই 7-এর মধ্যে। কারো মতে 5ও হতে পারে, কারো মতে বিজেপির পক্ষে আরেকটু বেশি সুইং হয়ে গেলেই 7-এর মধ্যে তৃণমূল কংগ্রেস একে এসে ঠেকবে। হাওড়া এবং শ্রীরামপুর আসনে জোরদার টক্কর হচ্ছে, জোর লড়াই হচ্ছে। এদিকে বাকি 4টি আসন যা বলছি, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, আরামবাগ বিজেপির দখলে যাচ্ছে। 2টি আসনে জোর লড়াই হওয়ার সম্ভাবনা আছে, হাওড়া এবং শ্রীরামপুর। উলুবেরিয়া তৃণমূল কংগ্রেসের দখলে যাচ্ছে। মূল বিষয়টি হচ্ছে ভোট শতাংশ বা মোট ভোটের বিষয়টি কেমন। 2019 সালের নির্বাচনে এই 7টি আসন মিলিয়ে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 41,88,694, বিজেপি পেয়েছিল 39,64,258। মানে তৃণমূল কংগ্রেস এই 7টি আসনে মোট ভোটে এগিয়েছিল 2,24,436। এবারে ভোটও বেড়েছে, সবার প্রাপ্ত ভোটও বাড়বে। বিচারটা যদি শতাংশের বিচারে আনি তাহলে পারফেক্ট হবে। গতবার তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এই 7টি আসনে 45.7%, বিজেপি পেয়েছিল 42.7%, মানে 3% ভোট তৃণমূল কংগ্রেস এগিয়েছিল বিজেপির চেয়ে। আর এবার নিশ্চিতভাবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, হিন্দু ভোট যতটা বিজেপির দিকে একত্রিত হচ্ছে, ভোটিং ট্রেন্ড যা যাচ্ছে, যা হাওয়া আছে ভারতবর্ষে এবং নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা, তাতে এবারের ভোটের বিচারে কেবল আসন সংখ্যায় নয়, এই পঞ্চম দফার নির্বাচনে বাংলা থেকে এই 7টি আসনে ভোটের শতাংশের বিচারেও বিজেপি অনেকটা এগিয়ে থাকবে তৃণমূলের চেয়ে। গতবার তৃণমূল 3% ভোটে এগিয়েছিল এই 7টি আসনে, এবার বিজেপি অন্তত পক্ষে 2.8 বা 2.9% ভোটে তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে থাকবে। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই ক্ষেত্র দিয়ে উত্তর 24 পরগনার এই দুটি, হাওড়া জেলার দুটি এবং হুগলির 3টি, এই 7টি আসনে শতাংশের ভোট প্রাপ্তির বিচারে বিজেপি অনেকটা এগিয়ে থাকছে। আজকে হওয়া 7টি ভোটের পরিপ্রেক্ষিতে এটাই আমাদের বিশ্লেষণ। সকলকে নমস্কার, ভারত মাতার জয়।